আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে দুইটা এতিম ফ্যামিলির জন্য বাজার দিচ্ছি। আপনাদেরই টাকা, আমারই প্রথম মাসের ইনকাম, প্রথম মাসের টাকা, এটা আপনাদেরই অবদান, আপনাদেরই টাকা দুইটা এতিম ফ্যামিলিতে বাজার করে দিচ্ছি। তা এই সোয়াবটা যেন আপনাদের কাছে যায়। আপনাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হইলো আমি দেখাচ্ছি আপনাদের টাকাটা আমি কি করতেছি, কোথায় খরচ করতেছি, কিভাবে খরচ করতেছি, এটার একটা ডকুমেন্ট। আর এটা দেখে যেন আরেকজন যেন উপকৃত হয়, যেন ভবিষ্যতে কেউ যেন একটা অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারে, একটা এতিমের পাশে দাঁড়াইতে পারে, তার ফ্যামিলির সোসাইটি যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াইতে পারে। এই জন্যই ভিডিওটা মূলত করা, না হলে ভিডিওটা না করলেও চলতো। তো আমি ওই টাকা থেকে কিছু টাকা আমি ওই দুইটা ফ্যামিলির পিছনে খরচ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ যেন ভবিষ্যতে আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি, এতিমের পাশে দাঁড়াতে পারি। তো সবাই ভিডিওটি দেখবেন। বন্ধুরা, প্রথমে দিচ্ছি সিদ্ধ চাইল, তারপরে দিচ্ছি আপনার আলু, তারপরে দিচ্ছি আপনার একটি পুষ্টি সয়াবিন তেল, তারপর দিচ্ছি আপনার হলুদ মরিচ, এরপরে দিচ্ছি একটি বিস্কিট, এরপরে দিচ্ছি একটি চনাচুর, এরপরে দিচ্ছি একটি মরগ, তারপরে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিলাম আপনার রসুন। তো ইনশাল্লাহ এখানেও সেম দিচ্ছি। প্রথম দিচ্ছি আপনার চাউল, তারপরে দিচ্ছি আপনার আলু, এরপরে দিচ্ছি একটি বিস্কিট, এরপরে দিচ্ছি একটি সয়াবিন তেল, তারপরে দিচ্ছি আপনার হলুদ মরিচ, এরপরে দিচ্ছি একটি চনাচুর, এরপরে দিচ্ছি আপনার পেঁয়াজ রসুন, আর এরপরে দিচ্ছি আপনার মরগ। মাশাআল্লাহ, তা আল্লাহ যেন আমাকে আরো তৌফিক দেয়, আরো যেন অসহায় মানুষের মাঝে ব্যয় করতে পারি, এতিমের পাশে থাকতে পারি। তো আজকে দুইটা এতিম ফ্যামিলিকে আজকে দুইটা এতিম ফ্যামিলিকে এই সহযোগিতাটা করতেছি। আপনাদের যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ইনশাআল্লাহ যেন ভবিষ্যতে আরো অসহায় মানুষের পাশে থাকতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।